মানুষকে বিশ্বাস করবেন তো ঠকবেন, এটাই হচ্ছে এখন পৃথিবীর নিয়ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, পৃথিবীটা কেমন যেন হয়ে গেছে তাই না? আজকাল কোনো মানুষকেই বিশ্বাস করা যাচ্ছে না। আপনি যাকেই বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকাবে, এবার সে যেই হোক না কেন, হোক আপনাদের আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, আপনার কাছের মানুষ, আপনার পাড়া প্রতিবেশী, সে যেই হোক না কেন। এমনকি সেটা যদি শ্বশুরবাড়ির লোকজন হয় তাহলে তো আর কোনো কথাই নেই, একদম আত্মার সম্পর্ক দেখবেন। কিন্তু সময় সাপেক্ষে নিজের স্বার্থটা যখন ফুরিয়ে যাবে তখন ঠিকই আপনাকে ঠকিয়ে দিবে। যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবেন সেই আপনাকে সবচেয়ে বেশি ঠকাবে, এবার সে আপনার স্বামী হোক না কেন। কারণ স্বার্থের টান লাগলে কেউ ছেড়ে দিবে না। সে আপনাকে দিনের পর দিন ঠকাক, দিনের পর দিন মিথ্যা বলুক, যা খুশি তা করুক, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি প্রতিবাদ করতে যাবেন এবং আপনার সামনে সত্যটা চলে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে ঠকাচ্ছে, তখনই যখন আপনি তাকে কিছু বলতে যাবেন, ব্যাস অমনি আপনি ভালো না, আপনার থেকে খারাপ দুনিয়াতে আর কেউ নেই। এর জন্য মানুষ মানুষকে বিশ্বাসই করতে পারে না। কীভাবে বিশ্বাস করবে বলেন? নিজের স্বামী, নিজের শ্বশুরবাড়ির লোকজন, নিজের পছন্দের মানুষগুলো, কাছের মানুষগুলো যখন আপনাকে ঠকাবে, তখন কি আর মন চাবে কাউকে বিশ্বাস করতে? আর দূরের মানুষের কথা তো বাদই দিলাম। যাই হোক, আমি যেহেতু সকালে উঠতে পারি না, তো সকালের নাস্তা আম্মুই সবসময় বানায়। আমি অনেকদিন যাবতই আম্মুকে বলতেছিলাম, আম্মু আমাকে ডেকে দিবা, আমাকে ডেকে দিবা, আমি একদিন সকালে নাস্তা বানাবো। কিন্তু আমি আসলে উঠতে পারি না, শত চেষ্টা করলেও পারি না, যেহেতু আমি রাতে লেট করে ঘুমাই। তো আম্মু ভাবলো যেহেতু আমার অনেক ইচ্ছে সকালের নাস্তার একটা ভিডিও করার, আম্মুই আমাকে এই কাজে সাহায্য করলো। সকালের নাস্তাটা বানানোর সময় আম্মুই ক্যামেরাটা অন করেছে এবং নাস্তা বানাইছে। দেখুন কি সুন্দর আমার আম্মুর রুটিগুলো ফুলতেছে। আমার রুটি কিন্তু ফুলে না, আমি যত চেষ্টাই করি না কেন। যদিও আমি নাস্তা ভালো বানাতেই পারি না, আমার রুটিও সবসময় গোল হয় না এবং সবসময় ফুলে না, কিন্তু মাশাআল্লাহ দেখুন আম্মু রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো আম্মু আজকে সকালে নাস্তার আয়োজন করেছিল রুটি, চা আর হচ্ছে আলু গাজরের ভাজি। দেখুন সকালের কি সুন্দর মিষ্টি রোদটা আমার জানালা দিয়ে রান্নাঘরে আসতেছে। আসলে সকালের এই হালকা রোদটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, জানেন তো। এটাতে ভিটামিন ডি আছে, বাচ্চা হোক আর বড় মানুষ হোক, এই ভিটামিন ডি কিন্তু শরীরে লাগানো সবার জন্যই ভালো। আচ্ছা যাই হোক, তো আমাদের হচ্ছে কয়েকদিন আগে বলেছিলাম একটা ভিডিওতে, মানুষ বাড়ি দিয়ে আমার এই মুরগির পাটা ভেঙে ফেলেছিল, এটা এখনও ভালো হয়নি। আর রাতাটা কোথায় যেন চলে গিয়েছিল, আসতেছিল না, মা খুব মন খারাপ করতেছিল। হঠাৎ করে ফিরে আসাতে আম্মু এই ভিডিওটা করেছে। আমি আম্মুকে বলেছিলাম আম্মু চলে আসবে, দেখো হয়তো অন্য মুরগিদের সাথে অন্য মুরগির বাসায় চলে গেছে। তো আজকে হচ্ছে রাতাটা চলে আসছে, এগুলোকে আম্মু পালে তো, তাই এগুলোর কিছু হলে আম্মুর খুব কষ্ট লাগে। তো রাতাটা চলে আসাতে আম্মু অনেক খুশি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।